হ্যালো গাইস, আজকে আমরা দেখবো একটা 1 লিটারের বোতল বোঝাই করতে কয়টা মুখা লাগে, আমাদের কয়টা মুখা দিয়ে 1 লিটার বোতল বোঝাই করা যায়। তো আপনারাও দেখুন কত মুখা পানি লাগে। তো এখন বোতলটি দেখুন একদম খাইলে বোতলের মধ্যে একটু পানি নাই। তো আমরা দেখবো কত মুখা পানি লাগে। তো আমরা বোতলটি বোঝাই করার জন্য আমরা একটা জগের মধ্যে পানি নিচ্ছি। তো এখানে এক জগ পানি আছে। তো আমরা পানিটি প্রথমে খুলে নেব জগটা। তো চ্যালেঞ্জটি শুরু করা যাক, দেখি আমাদের কত মুখা পানি লাগে এই বোতলটি 1 লিটার বোতলটি বোঝাই করার জন্য। তো আমরা এখান থেকে পানি নিয়ে, তো আমরা এই ইটি দিয়ে আমরা এখানে পানি ভরবো এমন এখান থেকে পানি নিয়ে আমরা এমন করে বোঝাই করবো, দেখি কত মুখা পানি লাগে। তো শুরু করা যাক। তো এই যে দেখুন এমন করে হচ্ছে এক মুখা। তো এক মুখা পানি নিলাম, 1 2 3 4 5। তো দেখুন অলরেডি 5 মুখা পানি নেওয়া শেষ, অনেকটুকু পানি হয়েছে 5 মুখা দিয়ে। তো দেখি কয় মুখা লাগে, 6, এই যে 19, এই যে হলো 20। তো দেখুন এখানে আমাদের 20 মুখা পানি হয়েছে। দেখুন 20 মুখা পানি হয়েছে। দেখুন আমার দেখি কত মুখা পানি লাগে। 20 মুখা অলরেডি হয়ে গেছে, 20 মুখা অলরেডি অনেকটুকু হয়ে গেছে। তো আমরা আবার বোঝাই করা শুরু করি। 19, 20, 25, 26, 28, 29, 30। তো দেখুন 30 মুখা পানি হয়ে গেছে। তো আমরা আবার বোঝাই করি। 30, 31, 32, 33, 34, 35, 35, 35, 35, 35, 35, 40, 48, 49, এই যে গেল 50। দেখুন এখানে 50 মুখা পানি আছে, এখন অনেকটুকু হয়ে গেছে, এইটুকু হয়েছে 50 মুখা পানি এখানে। তো আমরা আবার শুরু করি, দেখি কয় মুখা লাগে। 49, 52, 53, 54, 55, অনেক কষ্ট গাইস, বোঝাই হয় না। তো দেখুন 67 এখানে, 67, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 80টা এখানে, 81, 82, 84, 83, 85, 86, 87, 88, 91, 92, 92, 96, 96, এই হলো 98, 99, যে 100, এই মুখা পানি দিলে 100 মুখা হবে। তো দেখুন এখানে অলরেডি 100 মুখা পানি হয়ে গেছে, অর্ধেকের একটু কম হয়েছে, এইটুকু হয়েছে 100 মুখা পানি এখানে। তো অনেক গরম, ভিডিওর মধ্যে নয়েজ হবে, তার জন্য ফ্যানটি বন্ধ করে নিয়েছি, ঘামে গেছি অলরেডি। তো হাত লাগিয়ে গেছে অলরেডি। দেখুন এই যে 101, 101, 102, 50। তো এখানে এখন আছে 150 মুখা পানি। তো দেখুন অলরেডি অনেকটুকু হয়ে গেছে, এইটুকু হয়েছে 150 মুখা পানি। তো আমরা আবার শুরু করি বোধহয় করা। গাইস অলরেডি আমার এই হাতটা একদম মনে করেন অবশ হয়ে গেছে, হাতটা একদম লাগিয়ে গেছে। তো চ্যালেঞ্জ যখন নিচে করা তো লাগবে, শুরু করি আবার। তো এখানে এখন 167 মুখা পানি আছে। তো আমাদের যে এখানে পানি যতটুকু জ্বর হয়েছে বোতল থেকে পড়ে, তো আমরা এখন এখানে ভরে নেব এইটুকু। তো এখানে দেখুন 167 মুখা পানি আছে এখন, অলরেডি অনেকটুকু হয়ে গেছে, আর একটু হলে তাই হবে। তো এখান থেকে যে পানি ভরলাম সেটা হলো মুখা থেকে অনেকটুকু নিচে পড়ছে, সেইটুকু এটা এখানে জল হয়েছে, সেইটুকু আবার এখানে ঢেলে নিলাম। তো এখন আমরা আবার শুরু করি। এখানে এখন 167 মুখা পানি আছে, দেখি আবার কত মুখা লাগে। 68, 69, 70, 71, 72। ইস গাইস অলরেডি হাতটা একদম মনে করেন হাতটা লড়াইতে পারতেছি না, হাতটা একদম অবশ হয়ে যাচ্ছে। তো আমরা আবার শুরু করি। 72, 73, 74, 76, 77, 79, 79, 81, 81, তো এখানে এখন 185 মুখা পানি আছে, অনেকটুকু হয়ে গেছে, আর মনে হচ্ছে কয়েক মুখা হলেই বোঝা হয়ে যাবে। তো দেখি কত মুখা লাগে। আর এখানে 185 মুখা পানি আছে এখন, এইটুকু হয়েছে। 84, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, এ হলো 96, এ হলো 97, 98, এ 99, এ হলো 100। দেখুন গাইস, 100 হয়ে একদম একটু খালি আছে। দেখি আর এক মুখা আটে নাকি। দেখুন যে আর এক মুখা নিচে পানি, এক মুখা ঠিক আছে দেখি। তো দেখুন এখানে এখন 201 মুখা পানি আছে। 201 মুখা পানিতে দেখুন একদম ভরে গেছে, একদম 201 মুখা পানি রাখছে এই বোতলটি বোঝাই করার জন্য। তো আমরা বোতলটি লাগিয়ে নিই। তো গাইস, আমাদের এই বোতলটি পুরা বোঝাই করার জন্য 1 লিটার বোতল, এটা পুরা বোঝাই করার জন্য আমাদের পানি লাগছে, 201 মুখা পানি লাগছে। এই মুখার, এই বোতলটির মুখা এটা 201 মুখা পানি লাগছে।